আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু কাতান শাড়ি, কিছু জামদানী শাড়ি, কিছু জাপানি সিল্ক শাড়ি, কিছু চান্দেরি সিল্ক শাড়ি, কিছু হাফ সিল্কের উপর ব্লক প্রিন্ট শাড়ি, অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন। আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়াও জরজেট শাড়ি তো থাকছেই, যেটা সবার পছন্দ, সবার প্রিয় একটা প্রোডাক্ট জরজেট শাড়ি। এবার সেটা হোক চাকরিজীবী অথবা অন্যান্য যারা বিভিন্ন ব্লগ করেন বা যারা শর্ট ভিডিও অথবা টিকটক করেন, তাদের সবার পছন্দের কিন্তু জরজেট শাড়ি আর চান্দেরি সিল্কের শাড়ি। কারণ এই শাড়িগুলো একদমই চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন, একেবারেই মানে বাজেট ফ্রেন্ডলি শাড়ি। এখানে যতগুলো শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তাই যারা রেগুলার তাদের বিভিন্ন কাজের জন্য শাড়ি চাচ্ছেন যে একটু দেখতে সুন্দর হবে বাট প্রাইসটা রিজনেবল হবে আর একটু দেখতে অ্যাট্রাকটিভ হবে, এই ধরনের শাড়ি যারা চাচ্ছেন তারা এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো একদমই বাজেট ফ্রেন্ডলি শাড়ি আর দেখতে অনেক সুন্দর। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর আর কোয়ালিটিফুল, খুবই দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। যেটি পছন্দ এটি নিয়ে নিতে পারেন, স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।